নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তো আমি আজ চলে এই যে আমি রাস্তায় চলে যাচ্ছি আজকে, কারণ আজকে ছেলে পুলেদের পরীক্ষা শেষ হয়ে গেছে অনেকদিন আগে, দু তিন দিন আগে, কিন্তু আজ ওরা হাতের কাজ নিয়ে যাবে। তাই ওদেরকে ধরে ধরে আমি দেখব কি কি হাতের কাজ ওরা নিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে দেখে নিই ওরা কি কি নিয়ে যাচ্ছে। তো পরীক্ষা শেষ হয়ে গেছে সবার?
না।
হাতের কাজের পালা এবার?
না, প্রথমে প্রথমে
হাতের কাজ দিলে পরীক্ষা শেষ? আচ্ছা, তো দেখি তোরা কে কে হাতের কাজ কি কি নিয়ে যাচ্ছিস। সুন্দর হয়েছে। এটা শিল্পার হাতের কাজ। শিল্পা কোন ক্লাসে? ফোরে। সুন্দর হয়েছে হাতের কাজ। তার কি শান্তনু, দেখা একটু দেখা না। ঝাঁটা কত উপকার, যে আমরা ঝাঁটার জন্যই তো সব বেঁচে। ঝাঁটা কি করে জানিস? ঝাঁটার কাজ কি? সব নোংরা ধুয়ে মুছে সাফ করে দেওয়া, ঝাঁটিয়ে সব। কিন্তু ওই ঝাড়ুর প্রয়োজন, ওটারও যেরকম প্রয়োজন, ঘর সাজানোরও প্রয়োজন, তাই তো নাকি? তাই লজ্জার কিছু নেই। এই শান্তনু নিয়ে যাচ্ছে ঝাঁটা। কোন ক্লাসে? থ্রি। আর ভাই থ্রিতে। আচ্ছা দেখি ভাইয়ের হাতের কাজটা দেখি। হাতের কাজটা এখানে না রেখে দেখানো যাবে না, কারণ পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। এই যে ভাইয়ের হাতের কাজ, বেশ সুন্দর লাগছে। এদের দেখে একবার হলেও কিন্তু সবার স্কুল জীবনের কথা মনে পড়বেই পড়বে, কি বলো তোমরা?
আমার দেওয়া হয়ে গেছে,
দেওয়া হয়ে গেছে? আর নীলু নেই?
আসছে আরো।
আচ্ছা ঠিক আছে, তোদের দেওয়া হয়ে গেছে?
তুমি দোকানে বসে থাকো, অনেক নি।
তোর খড় এত তাড়াতাড়ি খাওয়া হয় কি করে রে? হ্যাঁ, আমি কত খড় কাটবো রে, আমার ভাল লাগে না। তাই কি আছে দেখো, যেন কিছু জানে না। পেটটা কি সকালবেলাতে এই তিনবার খড় দেওয়া হয়ে গেল, তুই এখনো খাবি? রোদ পড়েছে, বাইরে বাইরের তো ঘরে উঠবি? হ্যাঁ, কি করবি বল, কিটা করবি তুই আমার একটু বল। যাবি গোল ঘরে? গোল ঘরের দিক তাকাচ্ছিস? চল তুলে দি, খড় দিচ্ছি। এইটুকু খড় খা, আর দেবো না খড়। হ্যাঁ এইটুকুই খা। হ্যাঁ লোভ, গলা সমান লোভ, ভালো মন্দ পাচ্ছে না তো কি আর হবে। কি আমার গাছগুলো বড় হয়েছে কিনা দেখি তো। এই অনেক হয়েছে। এখানে আদা গাছ আছে, আর আমি লাগিয়েছিলাম এখানে গাছ, তারপরে আবার পিঁপড়ে এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, আমার হাত একদম কুচে দিয়েছে। এই যে যাই হোক, এই হচ্ছে আমার লিচু গাছ, ছোট ছোট লিচু, আঁশফল। যেখানে হাত লাগবে সেখানে পিঁপড়ে খাবে। উফ, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মোট ছটা আঁশফল হয়েছে, গাছ হয়েছে। আঁশফল না, আঁশফল গাছ হয়েছে। তো আগে একটা লাগিয়েছিলাম আঁশফল গাছ, তো নষ্ট হয়ে গেছে আঁশফল গাছ, ছাগলে তার খেয়ে ফেলেছে, তার নষ্ট হবে না তো কি। এই হচ্ছে দেখো আমাদের সুন্দরী একটা ফুল, কি সুন্দর দেখতে ফুলটা। এটা বড়টা, এটা বড় ফুলটা। ই বাবা, একটা কত বড় কুশি হয়েছে। আচ্ছা ঠিক আছে, হ বড় হ। ফুল গাছ কি আর মানুষ কি, যাই বলো না কেন, বেশি যত্ন করলে কিন্তু হয় না। যেরকম যত্নের ধন টিকিয়ে রাখা বড় দায়। কেন বললাম কথাটা, দেখো এখানে একটুখানি দানা পড়েছে কটা, হয়েছে কাঠের গুঁড়ির উপরে, কিন্তু এটা তুমি যত্ন সহকারে লাগাবে তখন মোটেই হবে না। একেই বলে যত্নের ধন। কিসে খায় জানি না। এই যে আমি চারা চাষ করেছি, দেখো খড়ের চালের উপরে। যদি কারো চারা লাগে আমাকে বলো, আমি এখান থেকে পাঠিয়ে দেবো। এই যে আমার চারা, চারা লাগানোর জায়গাটা বেশ সুন্দর, কিন্তু গাছ থেকে ফল পড়েছে আর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই যে পেঁপে গাছ দেখছো, লঙ্কা হবে এই পেঁপে গাছে, ওই জন্য এত ঘন করে লাগানো। তো আজ আসি বন্ধুরা, টাটা সবাইকে।